নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমি আপনাদেরকে জানাবো 2024 সাল তথা বাংলা 1431 বঙ্গাব্দে অম্বুবাচী কবে পড়েছে বা কবে থেকে শুরু হচ্ছে এবং কবে এই অম্বুবাচী বা আমাবতী শেষ বা নিবৃত্তি হচ্ছে। আর একই সঙ্গে জেনে নেব এই অম্বুবাচী কী এবং কেন, এই উৎসব কেন পালন করা হয় এবং এই সময় কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, এসব সম্বন্ধে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আসুন শুরু করি আজকের পর্ব। তো নমস্কার বন্ধুরা, আমি রাজীব আর আপনারা দেখছেন atharo puran YouTube channel. প্রিয় শ্রোতাবৃন্দ, স্থানভেদে এই অম্বুবাচীকে বিভিন্ন নামে জানা যায়। যেমন কোনো কোনো স্থানে অম্বুবাচীকে অমাবতী বলা হয়, আবার উড়িষ্যায় এই উৎসবকে রজ উৎসবও বলা হয়ে থাকে। সে যাই হোক, হিন্দু পুরাণ তথা সনাতন ধর্ম অনুসারে আমরা পৃথিবীকে ধরিত্রী মাতা হিসাবে পূজা করে থাকি। আবার কোনো কোনো শাস্ত্রে পৃথিবীকে বসুমতী মাতাও বলা হয়েছে। অর্থাৎ যে পৃথিবীর মাটিতে আমরা বসবাস করি, মাটি চষে ফসল ফলায় এবং সেই উৎপাদিত খাদ্যশস্য খেয়ে আমরা জীবন ধারণ করি, সেই পৃথিবী তথা ধরিত্রীকে আমরা মাতৃরূপে পূজা করে থাকি। ছোটবেলায় আমরা যেমন মাতৃদুগ্ধ পান করে সবল, সতেজ ও বড় হতে থাকি, তেমনি বড় হওয়ার পর অর্থাৎ মাতৃদুগ্ধ ছাড়ার পর আমরা কিন্তু এই ধরিত্রী মায়ের বক্ষ থেকে উৎপন্ন শাকসবজি, ফলমূল, চাল, গম ইত্যাদি খেয়েই কিন্তু সারা জীবন আমরা বেঁচে থাকি। তাই এই পৃথিবী বা ধরিত্রী আমাদের সকলের মা। এখন বিষয় হচ্ছে, একজন আদর্শ মা হতে হলে তার কিছু বিশেষ গুণ থাকতে হবে, যেমন সন্তান ধারণ ক্ষমতা, সন্তানের জন্ম দেওয়ার ক্ষমতা এবং সেই সন্তানের লালন পালন করার ক্ষমতা, তার খাদ্য যোগানের ক্ষমতা প্রভৃতি। সর্বোপরি বংশগত প্রজন্মের ধারাকে অব্যাহত রাখা বা বংশবৃদ্ধি করা। এখন কথা হচ্ছে, একজন নারী তখনই একজন আদর্শ মা হওয়ার যোগ্যতা অর্জন করেন যখন তিনি যুবতী হন এবং যখন তিনি ঋতুমতী হন। অর্থাৎ মায়েদের যে মাসিক ধর্ম প্রতি মাসে হয় তার কথাই এখানে বলা হচ্ছে। একজন নারীকে মা হওয়ার পূর্বে ঋতুমতী বা রজস্বলা হতে হয়, তবে সেই নারী গর্ভধারণ করার যোগ্যতা অর্জন করেন এবং সুসন্তানের জন্ম দিতে পারেন। ঠিক তেমনি সারা বছর আমরা ধরিত্রী বা পৃথিবীর বুকে যেসব ফসল ফলায়, সেই ফসল ধরিত্রী মাতা তার নিজ গর্ভে ধারণ করেন এবং তারই প্রসবিত ফল হিসেবে আমরা এইসব বিভিন্ন দানাশস্য বা শাকসবজি পেয়ে থাকি, যা খেয়ে আমরা জীবন ধারণ করি। অতএব মাকে যেমন গর্ভধারণের জন্য ঋতুমতী হতে হয়, তেমনি এই ধরিত্রী মাতাকেও গর্ভধারণের জন্য ঋতুমতী হতে হয়। তো দর্শক বন্ধুরা, ধরিত্রী মাতার এই ঋতুমতী হওয়ার সময়কেই বলা হয় অম্বুবাচী, আমাবতী বা রজস্বলা।
কারণ এই সময়টা হলো এমন একটা সময় যখন গ্রীষ্মের শেষ হয় এবং বর্ষা শুরু হয়। গ্রীষ্মের প্রখর রৌদ্রে যখন সমস্ত প্রাণীকুল ও উদ্ভিদকুল রৌদ্রের প্রখরতায় অতিষ্ঠ হয়ে ওঠে, এমন সময় সমস্ত প্রাণীকুল ও উদ্ভিদকুলকে রক্ষা করার জন্য মাতা বসুমতী হয়ে ওঠে রজস্বলা বা ঋতুমতী। শুরু হয় বর্ষার আগমন এবং মা ধরিত্রী বর্ষাসিক্ত হয়ে গর্ভধারণের যোগ্য হয়ে ওঠেন এবং পৃথিবীর মাটি ফসল উৎপাদনের ক্ষমতা ফিরে পায়। মায়েরা যেমন প্রতি মাসে 3 দিন ঋতুমতী হন, তেমনি ধরিত্রী মাতাও প্রতি বছর অম্বুবাচী বা রজস্বলাতে 3 দিন ঋতুমতী থাকেন। এরপর জানুন অম্বুবাচীতে কি কি করবেন এবং কি কি করবেন না। শাস্ত্রমতে নারীরা যখন ঋতুমতী থাকেন তখন তাদের সঙ্গে সহবাস করা নিষেধ। ঠিক একইভাবে এই দিনগুলিতে তারা কোনো রকমের পূজা পাঠ করতে পারেন না, কোনো রকম মূর্তির প্রতিষ্ঠা করতে পারেন না। অনুরূপভাবে ধরিত্রী মাতা যখন ঋতুমতী থাকেন তখন অর্থাৎ এই অম্বুবাচী 3 দিন মাটি খোঁড়া কঠোরভাবে নিষিদ্ধ, নিষিদ্ধ গাছ লাগানো ও বীজ বপন। এই 3 দিন চাষিরা লাঙ্গল করেন না। তারা তাদের লাঙ্গলের ফলার নিচে কাঠ বা ইট জাতীয় কিছু রেখে দেন, যাতে লাঙ্গলের ফলার সঙ্গে ধরিত্রীর মাটি ছুঁয়ে না যায়। দুর্গা, কালী, অন্নপূর্ণা, বিপত্তারিণী সহ বিভিন্ন মাতৃস্বরূপা দেবীর মন্দিরে পূজাপাঠ বন্ধ রাখা হয় এবং বিগ্রহকে লাল কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয়। আপনাদের বাড়িতেও যদি কোনো মঙ্গল ঘট থেকে থাকে তবে তাতে লাল কাপড় বেঁধে রাখতে পারেন। আসামের কামাখ্যা মায়ের মন্দির এই 3 দিন বন্ধ থাকে এবং এই 3 দিন মায়ের পূজা ও দর্শন করাও নিষিদ্ধ। এই 3 দিন মা কামাখ্যার যোনিপথ দিয়ে লাল রঙের বিশেষ এক ধরনের তরল পদার্থ বের হতে দেখা যায়। এই 3 দিন কোনো রকম শুভ কার্য করা উচিত নয়, যেমন বিবাহ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, গৃহ প্রতিষ্ঠা প্রভৃতি। এই বছর অর্থাৎ 2024 সালে অম্বুবাচী কবে পড়েছে? পঞ্জিকা মতে এই বছর দেবীর অম্বুবাচী যাত্রার প্রবৃত্তি অর্থাৎ শুরু হচ্ছে 7ই আষাঢ় 1431 ইংরাজি 22শে জুন 2024 দিবা 8টা 45 গতে শনিবার এবং নিবৃত্তি অর্থাৎ শেষ হচ্ছে 10ই আষাঢ় 1431 ইংরাজি 25শে জুন 2024 রাত্রি 9টা 8 গতে মঙ্গলবার। অর্থাৎ এই 3 দিন থাকছে অম্বুবাচী বা আমাবতী। তো দর্শক বন্ধুরা, এই ছিল অম্বুবাচী মাহাত্ম্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এরকমই বিভিন্ন পৌরাণিক তথ্য পাওয়ার জন্য 18 পুরাণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।